মিনহা ওয়া মা বাতান। আল্লাহ পাক আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, পৃথিবীর মানুষেরা, জিনেরা, তোমরা অশ্লীলতার ধারে কাছেও যেও না। অর্থাৎ আল্লাহর নাফরমানিমূলক কাজে, যে কাজে আল্লাহ পাক অসন্তুষ্ট হন, সে কাজ করা তো দূরের কথা, সে কাজের ধারে কাছেও তোমরা যাবে না। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই অশ্লীলতা, জিনা, ব্যভিচার, এই অশ্লীলতার আশেপাশে যেতেও আল্লাহ পাক নিষেধ করেছেন। কেন? নবীজি বলেন, লা আহাদা আগয়ারু মিনাল্লাহ, আল্লাহর থেকে অধিক লজ্জাশীল পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহর থেকেও লজ্জাশীল পৃথিবীতে, আসমানে, গোটা সৃষ্টি জগতে কেউ নাই। আপনার সামনে যদি আপনার সন্তানরা জিনা ব্যভিচার নয়, বরং আপনার ছেলে তার স্ত্রীর সঙ্গে মেলামেশা করে, তাহলে আপনার একটা লজ্জা লাগবে। আপনি যদি আপনার সন্তানের সামনে আপনার বৈধ স্ত্রীর সঙ্গে মেলামেশা করেন, তাহলে আপনার সন্তান, আপনি সকলে লজ্জিত হবেন, বলবেন লজ্জা নাই, বেহায়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোটা পৃথিবীতে, গোটা সৃষ্টি জগতে সব থেকে লজ্জাশীল আল্লাহ পাক। তো সে আল্লাহ পাকের সামনে, সে আল্লাহ পাকের কাছে তো কোনো জিনিস গোপন থাকে না। অন্ধকার, আলো, ভিতর বাহির, জলস্থল সব তো আল্লাহর সামনে সমান। সে আল্লাহর সামনে মানুষ যখন রাতে হোক আর দিনে হোক, ঘরের বাইরে হোক ভিতরে হোক, যখন ওই মানুষ আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়, তখন আল্লাহ পাক লজ্জাবোধ করেন, আল্লাহ পাক লজ্জাবোধ করেন। আল্লাহ পাক তিনি অনুশোচনা করেন বান্দার প্রতি যে বান্দা তুমি আমাকে লজ্জিত করছো, বান্দা তোমার তো লজ্জা নাই, আমার তো লজ্জা আছে। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আফসোস করতে থাকেন। আল্লাহ পাক বলেন যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু লজ্জা পাই, যে কাজ অপছন্দ করি, তোমরা এই অশ্লীলতা, জিনা, ব্যভিচার, এরপরে প্রেমালাপ, অশ্লীলতা বলতে যেগুলো বোঝায়, এগুলোর ধারে কাছেও তোমরা যাবে না। এজন্য অবশ্যই যেহেতু আল্লাহ পাক এই কাজটিকে অপছন্দ করেন, আল্লাহ পাক লজ্জা পান, লজ্জা বোধ করেন, তার আত্মমর্যাদায় আঘাত আসে, এরকম আমরা এরকম অশ্লীলতার কাছে আমরা যাব না। আমরা অবশ্যই যে সকল প্রকার অশ্লীলতা, অন্যায়, অবিচার, এরপরে গুনাহের কাজ থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। সব থেকে বড় বিষয় হচ্ছে আল্লাহ পাক যে কাজে লজ্জাবোধ করেন, আল্লাহ পাকের আত্মমর্যাদায় আঘাত আসে এমন কাজ অবশ্যই আমরা পরিহার করার চেষ্টা করব। মা তৌফিকি ইল্লা বিল্লাহ।